তাহাজ্জুদেও যদি পারেন তাহলে আপনি সর্বশেষ এক রাকাত পড়বেন, মনে থাকবে? কারণ হলো পরিকল্পিতভাবে এই ধান্দাবাজরা, এই বেদাতিরা এক রাকাত বেতেরকে হত্যা করেছে। কথা বোঝা গেছে? এবং এই যে এক ছেলে বক্তব্য দেয়, তার নাম হলো রেজাউল করিম আবরার, হ্যাঁ, এটা বক্তব্য দেয়, মাযহাবি মনে হয়, দেখায় যে পড়াশোনা করে বক্তব্য দেয়। ওর সাথে আমার দেখা হয়নি এখনো, ওর সাথে দেখা হলে আমি বলবো। ফরাজিকে কয়েকটা কথা বলেছি, কিন্তু একে দেখা হয়নি আর বলা হয়নি। আবরার কিছু কথা মিথ্যা কথা বলেছে আমার সম্পর্কে, টাটকা মিথ্যা, মানে ওর এলেম নাই, যতটুকু বুঝেছি ওর কি নাই, এলেম নাই। আমি ওকে বলবো, আমার বক্তব্য হয়তো শুনবে, যে আবরার তুমি একটু খুঁজে দেখবা যে তথ্যটা তুমি দিয়েছো। আমি অচিরেই একদিন কেতাব নিয়ে বসে মানুষকে দেখাবো। তোমরা খিয়ানত করেছো কয়েক জায়গায়, এক রাকাত বেতেরকে নষ্ট করার জন্য খিয়ানত হয়েছে। তোমার হয়তো এলেম নাই, এলেমটা আমি আলোচনা করি, তুমি তদন্ত করে দেখিও। নাম্বার ওয়ান, মুস্তাদরাকে হাকিমের যে ইবারত, ওখানে আসছে লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না, অর্থাৎ শেষ রাকাতে ছাড়া তিনি সালাম ফিরাতেন না। আসলে মূল শব্দ হবে লা ইয়াকুদু ইল্লা ফি আখিরিহিন্না, অর্থাৎ শেষ রাকাতে ছাড়া তিনি বসতেন না। লা ইয়াকুদু শব্দের জায়গায় বসানো হয়েছে, হাদিসটা বিকৃত করেছে লা ইউসাল্লিমু। আবরার, রেজাউল করিম আবরার, তোমাকেই বলছি, তুমি এবারটা দেখে নিও। তবে জেনে রাখো, যতগুলো প্রিন্ট এর মিশর থেকে যে প্রিন্ট হয়েছে এটা তো ভুল আছে, তারপরে বৈরুত থেকে যে প্রিন্ট হয়েছে ওখানে ভুল আছে, আল মাকতাবাত শামেলা যেটা প্রিন্ট হয়েছে ওইটাও ভুল আছে। এই নুসখাগুলো ভুল। আমি কোথায় নুসখা পেলাম? আমার কাছে একটা নুসখা আছে, সেখানে উল্লেখ করা আছে লা ইয়াকুদু, আল মুস্তাদরাক হাকিম, আল মুস্তাদরাক লিল হাকিম, এর মধ্যে লা ইয়াকুদু শব্দটা আছে। তোমার এই দৌড় অতদূর যায়নি বলেই ভুল তথ্যটা দিচ্ছ। আমরা তদন্ত করে কথা বলি। Number one.
তুমি বুঝলেই তোমার জন্য সহজ হয়ে যাবে। আর ওই নুসখা যদি তুমি না পাও আমার সাথে যোগাযোগ করো। আর একটা জিনিস, জাল হাদিসের কবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত বইটার মধ্যে আমি স্পষ্ট করে দিচ্ছি, তুমি বইটা পড়েছো, তুমি জ্ঞান পাপীর ভূমিকা পালন করলে কেন? তথ্যটা প্রকাশ করলে না কেন? এখানে খিয়ানত করতে গিয়ে এত বড় মানুষের নাম বলতে আমার খারাপ লাগছে, এত বড় আলেম উপমহাদেশে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, আমি খুব শ্রদ্ধা করি, তার বইগুলো আমার কাছে আছে, অনেক বই। তিনি এক রাকাত বেতের ক্ষেত্রে গিয়ে মাযহাবের গণ্ডি থেকে বের হতে পারেননি। আরফুস সাজির মধ্যে আলোচনা করতে গিয়ে তিনি বলছেন, আমি খুব কষ্ট পেয়েছি যে তিনি বলছেন যে মুস্তাদরাকে হাকিমের, আবরার তুমি এই কথাটা ভালো করে কোট করে নিও, তিনি নিজেই বলছেন আল মুস্তাদরাকে হাকিমের তিনটা নুসখা পেয়েছি, তিনটা নুসখার মধ্যে লা ইয়াকুদু বসতেন না শব্দ আছে, কিন্তু আল্লামা জাইলাই নাসবুর রায়ার মধ্যে বলছেন যে লা ইউসাল্লিমু কথাটাই বেশি যুক্তিসঙ্গত। কোথায় ইমাম হাকিম আর কোথায় আল্লামা জাইলাই, মাঝখানে অন্তত পার্থক্য তিনশো বছরের। ইমাম হাকিম নিজে হাদিস সংকলন করলেন, তারটা সঠিক হবে না যিনি তার থেকে পরে গ্রহণ করবেন সেটা সঠিক হবে? ইমাম হাকিমেরটা সঠিক হবে? এখানে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুল্লাহ তিনি কিভাবে মাযহাবকে বাঁচাতে গিয়ে কথাটা বলে ফেললেন, মানুষ কেউ ত্রুটির ঊর্ধ্বে নন, আল্লাহ যেন তাকে মাফ করেন। এক সবচেয়ে মজার ব্যাপার হলো এই মুস্তাদরাকে হাকিমের যে সনদ, এই একই সনদ বর্ণিত হয়েছে বাইহাকির মধ্যে। বাইহাকির মধ্যে লা ইয়াকুদু তিনি বসতেন না শব্দ আছে, একই সনদ, কিন্তু মুস্তাদরাকে হাকিম থেকে লা ইয়াকুদু শব্দ তুলে দিয়ে বসানো হয়েছে লা ইউসাল্লিমু। আমি তথ্যটা দিয়ে দিলাম, বেতের এক টানা তিন রাকাত পড়তে হবে, মনে থাকবে? হ্যাঁ, লা ইউসাল্লিমু তিনি সালাম ফিরাতেন না, বৈঠকে বসতেন, প্রমাণ করতে চেয়েছে, মানে দুই রাকাত পরে কি বৈঠক বসতেন। আর এটা লা ইউসাল্লিমু শব্দটা যোগ করেছে, কত বড় সাহস!
আমি ছাত্রদেরকে, শিক্ষকদেরকে, গবেষকদেরকে, যারা জ্ঞানী তাদেরকে বলবো এই মর্মে, আল মাকতাবাতুশ শামেলা যে কম্পিউটারে অ্যাপস যেটা পাওয়া যায়, এই অ্যাপসেও অনেক জায়গায় ভুল আছে, অ্যাপসেও অনেক জায়গায় ভুল আছে। অতএব তদন্ত না করে ওই অ্যাপসটাও গ্রহণ করা যাবে না। তথ্য নিতে পারো, আপনি তথ্য নিতে পারেন, তবে যাচাই করে দেখবেন, কারণ আল মাকতাবাতুশ শামেলার মধ্যে অনেক জায়গায় ভুল আছে। এখন আমাকে গালি দিতে পারেন যে তোমার কাজই ওইটা, যে এই কেতাবে এটা নাই, এটা ভুল আছে, এটা ভুল আছে, ওইটা ওটা, বেটা পড়ো তুমি, তুমি খুঁজে বের করো, দেখবে তোমার চোখে ভুল পড়বে। তার মধ্যে সহিহ বুখারীর একটা ইবারত, উপমহাদেশে যে প্রিন্ট সেটাও উল্টা দিয়েছে, শব্দ তুলে দিয়েছে। এক, এটা তদন্ত করে দেখো তুমি। আমি যেটা বললাম, আমার কাছে যে মুস্তাদরাক হাকিমটা আছে, এটা রিয়াদ থেকে প্রিন্ট করা হয়েছে, একবার মূল নুসখা থেকে প্রিন্ট করা হয়েছে। এক আর একটা হলো যে মুস্তাদরাক হাকিমের সনদ এবং মতন বাইহাকির সাথে মিলে গেছে স্পষ্ট, তাহলে আর সন্দেহ থাকলো না। তাহলে বসালো কেন? সহিহ বুখারী যেটা পাওয়া যাচ্ছে মাকতাবা শামেলার মধ্যে, এখানেও ভুল করেছে, যেটা উপমহাদেশে প্রিন্ট করা হয়েছে সেখানেও ভুল করেছে, এবং যেটা বাংলা অনুবাদ করা হয়েছে সেখানেও ভুল আছে। তদন্ত করতে গিয়ে দেখলাম রিয়াদ থেকে দারুস সালাম থেকে যে প্রিন্ট করেছে, আল ইমামুল আযম, আল আযম শব্দ দ্বারা বোঝান রাষ্ট্রীয় শাসক, আজম শব্দটাকে তুলে দেওয়া হয়েছে। দেখলাম ফতহুল বারীর মধ্যে ঠিকই আছে, রিয়াদের প্রিন্ট, সেখানে আল আজম শব্দটা আছে, কিন্তু উপমহাদেশের বুখারীতে নাই। একটু তদন্ত করে দেখিও। এমনকি উমদাতুল কারি, ফতহুল বারি আর উমদাতুল কারি বদরুদ্দিন আইনি রাহিমাহুল্লাহর লেখা, আশ্চর্য হয়েছি, একই যুগের একই সময়ের লেখা, ফতহুল বারির মধ্যে আল ইমামুল আজম শব্দটা আছে, কিন্তু উমদাতুল কারি হানাফি মানুষ হিসাবে আজম শব্দটা নিয়ে আসেনি। এর কারণটা কি? ইমামে আজম মাত্র একজন, তিনি কে? ইমামে আবু হানিফা। হ্যাঁ, কৌশলটা কত মজবুত।
শুধু নামটা ইমাম আবু হানিফার জন্য বরাদ্দ রাখবে বলেই সহিহ বুখারী থেকে আজম শব্দটা তুলে দিয়েছে। অথচ আজম দ্বারা রাষ্ট্রীয় শাসককেও বুঝায়, খলিফাকেও বুঝায়, দেশের আমিরকেও বুঝায়। আর এখান থেকে তুলে দেওয়ার উদ্দেশ্য কি? তাহলে তো ইমাম আবু হানিফার মানটা খাটো হয়ে গেল। দেশের প্রধানমন্ত্রী, দেশের বাদশাও যদি আজম হয়, সব দেশের বাদশা যদি আজম হয়, তাহলে কি আমার ইমাম আবু হানিফা আর তারা কি সব এক হয়ে গেল? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি বলবেন, কেউ মনে মনে বলবেন যে আপনি তথ্যগুলো কোথায় পান? বইয়ে আছে ভাই, খুলেন আপনি বই। আপনার কাছে কয়টা প্রিন্ট আছে? কয়টা প্রিন্ট আছে আপনার কাছে? বাংলাটা কিনেন, শুধু বাংলা বুখারী সেটই যারা অনুবাদ করেছে সাত থেকে আটটা সেট আমার কাছে আছে, আলহামদুলিল্লাহ। যান বাসায় দেখে আসেন, আপনার পড়ার সুযোগ হয়নি তো। এক খণ্ডে বুখারী বের করেছে খিয়ানতকারী, এরা হলো দ্বীনের বড় শত্রু। এক খণ্ডে বুখারী বের করেছে, ওর মধ্যে থেকে আকীদার হাদিসগুলো বাদ দিছে, ওর মধ্যে থেকে মাযহাবের বিরুদ্ধে যে হাদিসগুলো বাদ দিছে, ওর মধ্যে রফুলেদের হাদিসগুলো বাদ দিয়েছে, জোরে আমিন বলার হাদিস বাদ দিয়েছে, বুকে হাত বাঁধার হাদিস বাদ দিয়েছে। এই কত বড় খাটা সেটা চিন্তা করেন না। ওইটাও আছে আমার কাছে। তারপরে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব যে অনুবাদ করেছেন, যেটা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি বলেছিলেন সে সময় দেখে, আরে এটা তো অনুবাদ না, এটা হলো প্রতিবাদ। সেই সময় বলছে আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ, তিনি বলেছিলেন এটা অনুবাদ না, এটা প্রতিবাদ। আপনি পড়লে না বুঝতে পারবেন। ইসলামিক ফাউন্ডেশনের বুখারী বর্তমানে যেটা বের করেছে ওইটাও আছে, আগে যেটা ছিল ওইটাও আছে। ইসলামিক ফাউন্ডেশনের এক বুড়া ছিল, মরে গেছে, ওর জন্য কি বদদোয়া করবো আমরা দোয়া করে বুঝতে পারিনি এখনো পর্যন্ত। এমন সর্বনাশটা করেছে, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত অপমানিত হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। ছিল না ডিজি ছিল না, নামটা বলছি না আমি। পাঁচশো সত্তর কোটি টাকা দুর্নীতি করেছে ইসলামিক ফাউন্ডেশনের মতো জায়গা। শেখ সাহেব খুব স্বপ্ন নিয়ে ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠিত করেছিলেন, আর তার বেটি যখন প্রধানমন্ত্রী, তার বাপের প্রতিষ্ঠিত ইসলামিক ফাউন্ডেশনে এত বড় দুর্নীতি হয়েছে, প্রধানমন্ত্রী অ্যাকশন নিতে পারতেন, নিয়েওছেন, কিন্তু পুরো টাকাটাও ফেরত দেয়নি।